স্ত্রী সহবাস করার পর গোসল না করে সংসার কোনো কাজকর্ম বা রান্নাবান্না করা যাবে কিনা, বা কাজকর্ম করলে এতে কোনো গুনাহ হবে কিনা, এই ব্যাপারে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি বর্ণনা করেছেন। বুখারী শরীফ কিতাবুল ঈমানের অধ্যায় আপনার 3231 নম্বর একটা হাদিসে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে আয়েশা, যখন নাকি আমরা স্বামী স্ত্রী ব্যবহার করা হয়, সাবধান সাবধান সাবধান। রসুল তিনবার বলছেন যে হে আয়েশা, সাবধান করে দিলাম, গোসল না করে পাক পবিত্র না হয়ে কখনো রান্নাবান্না করতে যাইবে না। কারণ পাক পবিত্র অবস্থা মানে অপবিত্র অবস্থা, নাপাকি অবস্থায় যখন নাকি রান্না করতে যাবে, পাকশাক করতে যাবে, সংসার কাজকর্ম করতে যাবে, সেখানে বরকত পাবে না, রহমত পাবে না, হ্যাঁ, আল্লাহর তরফ থেকে সেখানে রহমত নাজিল হবে না। এই জন্য স্ত্রী সহবাস করার পর গোসল না করে পাক পবিত্র না হয়ে মানে কেউ রান্নাবান্না করতে যাবেন না বা উঠান ঝাড়ু দিতে যাবেন না। বাড়িতে বরকত না আসার, বাড়িতে বরকত না আসার 7টি কারণের মধ্যে এটা কিন্তু একটা কারণ যে আপনি অপবিত্র অবস্থায় আপনি উঠান ঝাড়ু দিচ্ছেন, অপবিত্র অবস্থায় আপনি ঘর ঝাড়ু দিচ্ছেন, অপবিত্র অবস্থায় আপনি রান্নাবান্নার বাসন, রান্নাবান্নার থাল বাসনগুলো আপনি ধুইতেছেন। এই লক্ষণটা একদম খারাপ, খুব খারাপ। এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী হাদিসের মধ্যে কিন্তু বললেন যে খবরদার খবরদার খবরদার, অপবিত্র অবস্থায় তোমরা রান্নাবান্নার বাসনপত্র জিনিসপত্রগুলো তোমরা ধুইতে পারবে না, তোমরা পাক পবিত্র হওয়ার পরে তোমরা এগুলো সমাধান করে নিবে। কারণ রান্নাবান্না হচ্ছে একটা পবিত্র জিনিস। আর রোজার মাসের কথা এখানে একটা প্রশ্ন করতে পারেন, রমজান মাস, কারণ আপনি রাত্রিবেলা স্ত্রী ব্যবহার করেছেন, সহবাস করেছেন, কিন্তু এমন টাইমে আপনারা সজাগ হয়েছেন, জাগ্রত হয়েছেন, এখন যদি আপনারা গোসল টুসল করে রান্নাবান্না করতে যান তো সময় লস হয়ে যাবে। ওই ক্ষেত্রে একটা আমল, সেটা হলো আপনি অজু করে নেবেন, আপনি অজু করে নেবেন, অজু করে আপনি রান্নাবান্না করে আপনি খাওয়া দাওয়া করে পর আপনি গোসল করে নিতে পারেন। শুধু রমজান মাসের জন্য এটা অনুমতি, পারমিশন আছে, তা প্রত্যেক দিনের জন্যে নয়, সব সময়ের জন্যে নয়, কন্টিনিউর জন্যে নয়, হঠাৎ এরকম যদি অবস্থা কখন আপনি হয়। আজ কিন্তু আমরা জানতে পারলাম যে ফরজ গোসল না করে অপবিত্র অবস্থায় সংসার কোনো রান্নাবান্না কাজকর্ম করা যাবে কিনা, এটি হলো কথা। শোনা, আমরা আরেকটা হাদিসের মধ্যে যাই।
সুনান আবু দাউদ শরীফের ভিতরে আপনার 2839 নম্বর একটা হাদিস, 2800 অতএব মানে 2839 নম্বর হাদিসের মধ্যে নবী পাকের প্রিয় একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি দৌড়ে এসে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মানে এটা তো আমরা নফল রোজা রাখি স্বামী স্ত্রী উভয়জন, কিন্তু আজকে রাত্রে একটা সর্বনাশ হয়েছে। আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা নবীকে বললেন যে কি, নবী জিজ্ঞেস করলেন কি সর্বনাশ হয়েছে? আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানে আমরা স্বামী স্ত্রী উভয়জন আমরা প্রতি মাসে নফল রোজা রাখার অভ্যস্ত আছি, কিন্তু আজকে আমরা স্ত্রী ব্যবহার করেছি, স্ত্রী সহবাস করেছি, কিন্তু সাহারির যে সময়টা পাকশাক করবে, কিন্তু গোসল করার সময় আমরা সময় পাই নাই। এই অবস্থা আমরা গোসল না করে অজু করে নিয়ে আমরা রান্নাবান্না করে আমরা সাহারি খেয়েছি, সাহারি খেয়ে পরে গোসল করে আমরা ফজর নামাজ পড়েছি। রসুল বলছে এটা শুধু একমাত্র রোজার ক্ষেত্রে তোমার এই নিয়মটা তোমার জন্য ঠিক আছে, কিন্তু রোজা ছাড়া কখনো কোনো মহিলা বা কোনো মা বোন যেন অপবিত্র অবস্থায় স্ত্রী ব্যবহার করে গোসল না করে পাক পবিত্র না হয়ে রান্নাবান্না যেন না করে, তারা থাল বাসন যেন না ধয়, পাকশাক যেন না করে, উঠান ঝাড়ু না দেয়, ঘর ঝাড়ু না দেয়। কারণ উঠান এবং ঘর ঝাড়ু বিছানা ঝাড়ু দেওয়ার সাথে প্রিয় নবীর সুন্নত আছে। তোমার পাক পবিত্র অবস্থায় তোমার উঠান ঝাড়ু দিবে, বিছানা ঝাড়ু দিবে এবং থাল বাসন তোমরা ধৌত করবে। এই বিষয়গুলো নবী পাকের কিন্তু একটা সুন্নত, একটা আমল। আর কিছু কিছু মা বোনদের মধ্যে এটা পাওয়া যায় যারা অধিক পরিমাণে রাত জাগরণের একটা অভ্যস্ত আছে। এই যে বিভিন্ন টেলিভিশনগুলোতে বিভিন্ন সিরিয়াল দেখে, যেমন কিরণমালা, বিভিন্ন নাটক, হ্যাঁ, বিভিন্ন সিনেমা, এগুলো সিরিয়াল তারা দেখে। দেখতে দেখতে সেখানে তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিলন হয়, স্ত্রী ব্যবহার করে ঘুম থেকে উঠে সকাল 9টা তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে যায়, তাড়াহুড়ো করে রান্নাবান্না করে ওই সংসারের মধ্যে আয় বরকত রহমত থাকবে না। রসুল বলছেন ওই সংসারে আয় বরকত রহমত থাকবে না, আল্লাহ রহমতে ফেরেশতারা ওই ফ্যামিলি পরিবারে লানত দিতে থাকেন, লানত দিতে থাকেন, লানত দিতে থাকেন। অতএব বন্ধুরা, আমার মা বোনেরা, এই ভুলটি আপনি কখনো করবেন না যে ফরজ গোসল যদি হয়ে থাকে, ফরজ গোসল আপনি না করে পাক পবিত্র অবস্থায় না হয়ে কখনো আপনারা এই সংসারের কাজকর্মগুলো আপনারা করতে যাবেন না। রসুল পাকের এটা নিষেধ আছে। আসেন আমরা আরেকটা হাদিসে যাই। আমরা মুস্তাদরাকে হাকিম, এটা একটা মেইন কিতাব যেটা ক্লাসে আমাকে পড়ানো হয়, মুস্তাদরাকে হাকিম 8321 নম্বর হাদিস, 8321 নম্বর হাদিস। সেখানে আমার প্রিয় নবী বলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিসটি বর্ণিত। সেখানে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন আনসারীর স্ত্রী, আনসারি স্ত্রী আমার কাছে এসেছে একটা বিষয় জানার জন্য। আমি বলছি তুমি পরবর্তী সময় আসবে, আমি আল্লাহর নবী যখন আমার বাসায় আসবেন, আমার নবী আল্লাহর নবীর কাছ থেকে আমি তোমার বিষয়টা আমি সমাধান জেনে নিব। অতএব ওই আনসার মানে মুহাজির মানে আনসার, ওই আনসার সাহাবীর স্ত্রী কি জানার জন্য আসছিলেন? উনি বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমরা নতুন বিবাহ করেছি, আমাদের ভিতরে একটা অলসতার অনুভব করতেছিল। আজকে বেশ কয়েকদিন যাবৎ আমরা মাঝে মাঝে আমার স্ত্রী সহবাস করি বা মাঝে মাঝে স্ত্রী ব্যবহার করে থাকি, কিন্তু গোসলের ক্ষেত্রে আমরা অলসতা বা দেরি করে গোসল করি, ফজর নামাজের একটু আগে আমরা গোসল করে ফজর নামাজটা আমরা পড়ে নিই। এই বিষয়টা জানার জন্য ওই আনসার সাহাবী তার স্ত্রী আমার কাছে এসেছিলেন। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রিয় নবী পাক বলেন, নবী পাক বলছেন যে হে আয়েশা, ওই আনসার সাহাবীর স্ত্রী যদি আসে তাকে জানিয়ে দিও, খবরদার সাবধান, পরবর্তী সময়ের মধ্যে এই অবস্থান যেন আর না করে, অতি শীঘ্রই আল্লাহর তরফ থেকে তার ফ্যামিলি পরিবারের উপরে, তার সংসারের উপরে আল্লাহর লানত সৃষ্টি হবে যদি তার সে এই আমলটা যে বারবার যদি সে করে। এই যে ফরজ গোসল হয়েছে গভীর রজনীতে, কিন্তু গোসল করেছে সে আজানের ফজর আজানের একটু আগে, এই অলসতা করা ঠিক না। এই জন্য মাসলা আমাদের ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে আলমগীর, ফতোয়ায়ে রশিদিয়ার ভিতরে এবং ফতোয়ায়ে দেওবন্দের ভিতরে স্পষ্ট ভাষায় লেখা আছেন, হেদায়েত শরীফের ভিতরে স্পষ্ট লেখা আছেন যে স্ত্রী ব্যবহার করার সাথে সাথেই তোমরা গোসল করে নিবে। আচ্ছা, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, তিনি আইন বিষয়ক মন্ত্রী ছিল, অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন, তাকে আইন বিষয়ক মন্ত্রী বলা হইতো। খলিফাতুল মুসলিম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি রসুলকে বলছিলেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি তো আইন বিষয়ক মন্ত্রী, মানে আমি এই বিষয়টা জানতে চাই যে রাত্রে একবার যদি কেউ স্ত্রী ব্যবহার করে সাথে সাথে এক গোসল করে নিবে, পরবর্তী সময় যদি আবার তার মন চায় দ্বিতীয়বার স্ত্রী সহবাস করার জন্যে, দ্বিতীয়বার স্ত্রী সহবাস করে দ্বিতীয়বার আবার গোসল করবে, তৃতীয়বার যদি স্ত্রী সহবাস করতে ইচ্ছা করে তৃতীয়বার সহবাস করার পরে তৃতীয়বার আবার গোসল করবে। এটা আমার মত। সাথে সাথে আল্লাহ রসুল বলছেন, সাআদ্দাকা ইয়া ওমর, সাআদ্দাকা ইয়া ওমর, সাআদ্দাকা ইয়া খলিফাতুল উমর, হে খলিফাতুল মুসলিম, হে ওমর, তুমি সঠিক বলেছ, সঠিক বলেছ, সঠিক বলেছ। কথা বলেছেন উমর, কিন্তু রসুল স্বীকৃতি দিয়েছেন। এটা সুই হাদিস, মুস্তাদরাকে হাকিমের মধ্যে এই হাদিসটা আসছে, মানে 8339 নম্বর হাদিস। মারাত্মক বিষয়। আসুন না বন্ধুরা, তাহলে আজকে আমরা জানতে পারলাম স্ত্রী সহবাস করার পরে যে ফরজ গোসল না করে সংসারে কাজকর্ম, হ্যাঁ, বা কাজকর্ম রান্না বান্না কখনোই কাজগুলি করা যাবে না। এগুলো বরকতের খেলাফ, আদবের খেলাফ, সুন্নতের খেলাফ। সংসার আয় বরকত রোজগার হবে না, এই সংসার অভাব অনটন শুরু হবে। আর ওই অবস্থা কাজ যদি নিয়মিত করে থাকে অবৈধ সন্তান জন্ম নেবে, অবৈধ সন্তান তার ভিতরে সন্তান জন্ম নেবে। আল্লাহ পাক আমাদের এই বিষয়গুলোর উপরে সঠিকভাবে আমল করার আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।